আসসালামু আলাইকুম, Porosmoni's Kitchen and Bakes YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি বিফ পোলাও। তাহলে ফিরছি ইন্ট্রোর পর। প্রথমে আমি চুলে ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। তারপর দিয়ে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ। আর দিয়ে দেব এক চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দেব দুই চা চামচ আদা আর রসুন বাটা। এখন সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর এক চা চামচ মরিচ, কাঁচামরিচ বাটা। এখন আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মশলা সবগুলো ভালো করে মেশানো হয়ে গেলে আধা কাপ পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একটু ছোট ছোট করে কেটে রাখা গরুর মাংস দিয়ে দেব। দিয়ে সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। সবগুলো ভালো করে মিশিয়ে আমি একটু সময় নিয়ে এই মাংসগুলোকে কষিয়ে নেব। মাংসগুলো অনেকটা সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দেব মাংসগুলোকে ভালো করে সেদ্ধ করার জন্য।
মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে আসবে তখনই আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা দুই কাপ পরিমাণ পোলাওয়ের চাল দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি পোলাওয়ের চালগুলোকে পাঁচ থেকে আট মিনিটের সময় নিয়ে ভেজে নেব। ভাজার মাঝখানে এর মধ্যে দিয়ে দেব কিছু মটরশুঁটি। এখন সবগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নেব। যখন পাঁচ থেকে আট মিনিটের মতন আমি চালগুলো ভাজা হয়ে যাবে তখনই আমি এর মধ্যে চাল এর ডাবল পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়ে দেব। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি পুরোপুরিভাবে বাড়িয়ে রেখেছি। পানিটা যখন একটু পানিটা যখন পুরোপুরি শুকিয়ে আসবে আর পোলাওগুলো একটু মাখো মাখো হয়ে আসবে তখনই আমি এই পোলাওটাকে দমে দেওয়ার জন্য চা সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন আমি ওপর দিয়ে দুই টেবিল চামচের মতন ঘি দিয়ে দেব একটা ভালো ফ্লেভারের জন্য। এখন আমি চুলার আঁচটা একদম লো হিটেই এই বিফ পোলাওটাকে দশ মিনিটের জন্য দমে রেখে দেবো। তাহলেই তৈরি আমাদের বিফ পোলাও। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশেই থাকবেন।